Hello everyone, good afternoon. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বিকেলবেলায় সোনার একটু আবদার হয়েছিল, বেশ কিছুদিন ধরেই ও আমাকে বলছে আমাকে পাপড়ি চাট বানিয়ে দিতে, আর না হলে কিনে আনতে। তো কিনে তো এখান থেকে আমাদের বাড়ির পাশে যে সমস্ত দোকানগুলো রয়েছে সেখানে খুব একটা পাপড়ি চাট বিক্রি হয় না। যে পাপড়ি চাট আনতে গেলে এখন হাই স্ট্রিট মোড়ে যেতে হবে, তা এখন আমার পক্ষে সেটা তো সম্ভব নয়। তো তাই জন্যে ভাবলাম আমি বাড়িতেই পাপড়ি চাট বানিয়ে দেবো। তাই জন্যেই সমস্ত কিছু প্রস্তুতি করে নিয়েছি। আর এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি, তার মধ্যে কালো জিরে আর দিয়েছি সাদা তেল আর চিনি এইটুকু, আর সামান্য একটু নুন। তো সমস্তটা দিয়ে খুব ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ 2 কাপ ময়দা দিয়েছি, হাফ কাপ তেল। তো এখানে তেলটা একটু বেশি দিয়েছি। যতক্ষণ না দেখবেন ময়ামটা পুরো মুঠো হয়ে আসছে, তো ততক্ষণ ভাববেন যে আপনার ময়াম ঠিক করে হয়নি। আর এইবারে সমস্তটাকে একটু শক্ত করে আটাটা মেখে নিতে হবে। তারপরে সেখান থেকে নেচি কেটে একদম পাতলা পাতলা করে রুটির আকারেই বেলে নেব। তো এরপরে আপনার পছন্দ মতো শেপ দিয়ে পাপড়ি করে নিতেই পারেন। তবে আমি এখানে একটা কৌটোর ঢাকনা ইউজ করেছি। ছোট বাটি কিংবা ছোট ছোট গ্লাসের কাটা দিয়েও কেটে নেওয়া যায়। তো আমার কাছে ওই সমস্তগুলো এখন অ্যাভেলেবেল ছিল না, তাই এই কৌটোর মুখটা দিয়েই কেটে নিচ্ছি। তো এরকম বড় বড় করে কেটে নিয়েছি আর গোল গোল করেই নিয়েছি। তো তার উপরে এইভাবে কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে নিচ্ছি। পাপড়িগুলো যখন ভাজা হয় তখন যদি ফুলে যায় তাহলে কিন্তু পাপড়ি খেতে খুব একটা মজা লাগে না। তো তাই জন্যে এইভাবে কেটে নিয়ে তার উপরে ছিদ্র করে নিলাম, তাহলে পাপড়িগুলো আর ফুলবে না। আর এইবারে দেখুন এগুলোকে সুন্দর করে সাদা তেলে ভেজে নিচ্ছি। তো এইভাবেই মানে অ্যাকচুয়ালি পাপড়ি ভাজা হয়। তবে দোকানের পাপড়িগুলো আমাদের বাড়ির পাপড়ির মতো এতটা সুন্দর হয় না। দেখবেন সেগুলোতে ওই ফুচকার যে পাপড়ি থাকে সেগুলোই আর কি করা হয়। তবে বাড়িতে জিনিসটা আমরা যতটা হেলদি বা যতটা একদম মানে স্বাস্থ্যকর জিনিস বানাবো ততটা কিন্তু দোকানে থাকে না। আর সেখানে অনেকটা পয়সাও আমাদের ব্যয় হয়। তো আমরা যদি এই ছোটোখাটো খাবারগুলো বাড়িতেই যদি করতে পারি তাহলে দেখবেন অনেকটা সময় বলুন, অনেকটা খরচ বলুন, অনেক কিছুই কমে যায়। আর এখানে আমি একটু আলু সেদ্ধ, শসা কুচি, পেঁয়াজ নিয়ে নিই, একটা টমেটো কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর তার মধ্যে একটু তেঁতুলের চাটনি অ্যাড করেছি।
আর সাথে নিয়েছি টক দই, কিছুটা ঝুরি ভাজা। এইবার এই সমস্তগুলোকে আমি চামচ দিয়ে এই তেঁতুলের চাটনির সাথে সুন্দর করে মেখে নিয়ে পাপড়িগুলোর ওপরে দিয়ে দেবো, আর তার উপর থেকে টক দই কিছুটা দিয়ে দেবো, আর সাথে দেবো একটু ভুজিয়া। তো ব্যাস, আমার পাপড়ি চাট একদম রেডি। এইভাবেই কিন্তু আমি সোনাকে পাপড়ি চাট বানিয়ে দিই, আর এটা খেতেও ভালো হয়। আর বাড়িতে তৈরি করে খেলে কি হয়, আপনার অনেকটা পয়সা কিন্তু বেঁচেও যায়। তো আমি তো প্রায়শই এরকম ছোটোখাটো জিনিস সোনাকে বানিয়ে দিই বাড়িতে, তো এইভাবেই খাই। আর শ্যামলী দিভাই আমাকে আগের একটা ব্লগে বলেছিলেন যে আমার মেয়েকে আমি মাঝে মধ্যে খাবার বানিয়ে দিই। তো হ্যাঁ দিদিভাই, আমি ওকে এইভাবেই বাড়িতে খাবার দাবার বানিয়ে দিই, কারণ আমার মনে হয় সব সময় কি বলুন তো, দোকানে গিয়ে খাবার খেয়ে আসা বা দোকান থেকে কিনে নিয়ে আসাটা সব সময় সম্ভব হয়ে ওঠে না। তাই আমরা যদি বাড়িতেই কিছু বানিয়ে নিতে পারি তাহলে অনেকটাই সুবিধা হয়, তাই না? তো ব্যাস, ও পাপড়ি চাট খেতে থাকুক, আর এরপরে ওর আবার পড়া রয়েছে, তাই ওকে একটু বিকেল থাকতে থাকতেই পাপড়িটা বানিয়ে দিলাম। তো এবার ওকে খাইয়ে নিয়ে পড়তে দিয়ে আসবো। আর এরই মাঝখানে ওর বাবাকেও রওনা করিয়ে দিয়েছি, তাকেও খাবার দাবার গুছিয়ে সে কিন্তু তার কর্মস্থলে চলে গেছে। তো এরপরেই দেখুন ছাদে ছিল অনেকগুলো জামা কাপড়, সেগুলো তুলে এনে আমি এখন দড়িতে মেলে দিচ্ছি, কারণ সমস্তটা শুকোয়নি, কিছু জিনিস ভেজা রয়েছে, তাই সমস্ত জিনিসগুলোকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর এইভাবেই প্রত্যেক দিন বিকেলবেলাটা আমার কেটে যায়, সংসারের কাজকর্ম, এক্সট্রা যে সমস্ত কাজগুলো থাকে সেইগুলো করতে করতে। আসলে বিকেলবেলার সময় বেশ বেশি যে আমি হাতে পাই তা কিন্তু নয়, কারণ সোনার পড়া থাকে, নিজেরও কিছু এক্সট্রা কাজ থাকে, তার মধ্যে নিজের রেস্ট নিই, ইউটিউবের সমস্ত কাজগুলো করি। আর এর মাঝখানে তো আমাদের বাড়িতে অনুষ্ঠান রয়েছে, তো সেখানে তো আপনি বুঝতেই পারছেন যে কত কাজ থাকে। একটা বিয়েবাড়ির অনুষ্ঠান মানে বিভিন্ন রকমের কাজ। তো আমার এই বাড়িতে না, ওটা হচ্ছে আমার দেশের বাড়ি, আর আপনাদের সাথে আগেই শেয়ার করেছি আমার দেশের বাড়ি কেমন। আসলে আগে যখন দিদি দাদু ছিল, বাড়িটা জয়েন্ট ফ্যামিলি, একটা ছোট্ট বাড়ির মধ্যেই ছিল। আসলে আমার মানে দিদির 5টা ছেলে দুটো মেয়ে, তো সেই সূত্রে আমার শ্বশুররা আজকে 7 ভাই বোন। তো তার মধ্যে আমার শ্বশুরমশাই হচ্ছেন মেজো। তো এইবারে আমার শ্বশুরমশাই এখানে কর্মসূত্রে এখানে, কারণ আমাদের বাসের ব্যবসা আর কি, মানে গাড়ির কাজ। তো আমার জ্যাঠা শ্বশুর কাকা শ্বশুর এদের বাস রয়েছে, সেই সমস্ত বাসের কাজকর্ম দেখাশোনা এগুলো করতেই আমাদের এখানে থাকা। আর শ্বশুরমশাই আর আমার দাদু শ্বশুরা একসময় এই সমস্ত বাসেরই কিন্তু কন্ট্রাক্টর ছিলেন। তারপরে অনেক কষ্ট করার পর তারা নিজেদের বাস বার করতে পেরেছেন। তো এইভাবেই আমাদের আর কি শ্বশুরবাড়ির মানে চলছে সেই থেকে। তো আমিও বিয়ে হয়ে এসে থেকেই দেখছি যে আমার শ্বশুরবাড়ির নিজেদের মধ্যে ভীষণ আর কি আত্মীয়তা, আমাদের নিজেদের মধ্যে এত আমরা নিজেরা নিজেদেরকে মানে ভালোবাসি, মানে প্রত্যেকে প্রত্যেককে এতটাই ভালোবাসে যে সেখানে কেউ যদি না যায় সবারই ভীষণ মন খারাপ হয় যে কোনো অকেশানে। তাই আমরা চেষ্টা করি সমস্ত অকেশানে অন্তত একটা বেলা গিয়ে থাকার চেষ্টা করি আর কি, না পারলেও অন্তত একবেলা। কারণ এইভাবে যদি নিজেদের মধ্যে একটু কন্ট্যাক্ট রাখা যায় তাহলে কিন্তু পরবর্তী সময়গুলো অনেক ভালো কাটে। আর না হলে কিন্তু যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেলে তখন কিন্তু আর সেই দিনগুলো বলুন বা সেই সময়গুলো কোনো কিছুই কিন্তু আমরা পাবো না, সব কিছুই যেন আমাদের হাত থেকে বেরিয়ে যায়। আসলে এক একটা পরিবার থাকে এক এক রকমের, এক একটা পরিবারের সদস্য ভিন্ন ভিন্ন রকমের হয়। আমি এসে থেকে দেখছি আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি হচ্ছে বাঙাল আর কি, আর আমার বাপের বাড়ি ঘটি। তো এদের ফ্যামিলিতে ভীষণ মিলমিশ, ভীষণ আর কি একে অপরকে ভীষণ ভালোবাসে এরা। এদের মধ্যে কোনো রকম কোনো গণ্ডগোল, আসলে সংসার করতে গেলে অশান্তি ঝগড়া সমস্তটাই থাকে, তারপরও আমরা কোনো পরিস্থিতিকে গিঁট বেঁধে রাখি না, সমস্ত কিছু ভুলে গিয়ে একে অপরের সাথে মানিয়ে নিয়ে চলার চেষ্টা করি। আর এইগুলো করতেই আমাদের কিন্তু ফ্যামিলিতে এতটা মিলমিশ, এতটা ভালো সম্পর্ক। আমরা প্রত্যেকটা ফ্যামিলির লোক যখন এক জায়গায় থাকি, আমাদের পরিবার ফুলফিল পরিবার যখন হয়ে যায়, তখন কিন্তু আমাদের একটা ছোটোখাটো অনুষ্ঠানই মনে হয়। সেটা একটা ছোট জন্মদিনই হোক বা একটা ছোটোখাটো যে কোনো পুজোই হোক। তো আমাদের বাড়িতে আর কি, আদি বাড়িতে প্রায় দিনই আর কি পুজো অনুষ্ঠান এটা সেটা সেটা তো লেগেই থাকে। তো সেই হিসেবে আমাদের যাওয়া, আর আপনাদেরকেও দেখিয়েছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর এরপরে যখন আমাদের আরও বাড়ি রয়েছে, মানে আমাদের ৫ কাকা শ্বশুরমশাই, মানে শ্বশুর, মানে আমাদের টোটাল বাড়ি হচ্ছে ৫টা। তো ৫টা বাড়ির মধ্যে এইটা সবে একটা, আর আরও আছে ৩টে। তো সেখানে আমরা এখনও যাইনি, যদি কোনো দিন যাওয়া হয়, মানে এর মধ্যেও যদি যেতে পারি তাহলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর ওদিকে রাত্রির ডিনার করে নিয়েছি, আর দিনের বেলায় তো পায়েস করেছিলাম, ওদেরকে ভাইকে আমার হাজব্যান্ডকে রুটি করে দিয়েছিলাম, সাথে বেগুন ভাজা। আর আমাদের আটাটা মাখা ছিল, তবে রুটিটা এখন করে নিলাম। আর সেই সাথে সাথেই এই যে কয়েকটা এক্সট্রা কাজ থাকে, যেমন আজকে সকালবেলায় ফ্রিজটা মোছা হয়নি, টেবিলটা মোছা হয়নি, তাই সেগুলোও মুছে নিলাম। আর এই যে বাসন টাসন থাকে সেগুলো গুছিয়ে সুন্দর করে একটুখানি চোখের চারপাশটা একটু মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলাম। না হলে কি বলুন তো, আমার চোখের সামনে যদি কোনো অগোছালো বস্তু থাকে সেটাতে আমার মেজাজটা আর কি খিটখিটে হয়ে যায়। আর সেটা আমি তখনই আমি বাড়ির সকলের সাথে খারাপ ব্যবহার করে ফেলি, যেটা আমার করা একেবারেই উচিত নয়। কিন্তু কি করব বলুন, আসলে নিজের পরিস্থিতিটা যদি ওলট পালট হয়ে যায় বা নিজের পছন্দটা যদি খারাপ হয়ে যায় বা দেখার সৌন্দর্যটা যদি না থাকে, তখন কিন্তু আমার মেজাজটা হারিয়ে যায়।
তো এখন এই দেখুন চা বসিয়ে দিয়েছি, অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে। আর এরপরে চা খেয়ে চলে যাব সোনাকে আনতে। আর এই তো সন্ধেবেলাটা আমার এইভাবেই কিন্তু কাজকর্ম এইভাবেই কাটে। প্রত্যেক দিন আমার একটা ইভিনিং রুটিন বলতে পারেন, শীতকাল হোক গরমকাল হোক, গরমকালে আরও অনেক রকমের কাজ থাকে। আর এই দেখুন এখানে চা করে নিয়েছি, এখানে এক কাপ সোনারও চা করেছি, কারণ ও আবার খুব গরম চা খেতে পছন্দ করে না, তাই চা করে ওর চাটা ঢেকে রেখে দেবো, এসে তাহলে ঠান্ডা হয়ে যাবে, সেই চাটাও খেতে ভালোবাসে। আর সাথে আজকে সোনার বাবা টোস্ট বিস্কুট এনেছিল, তো সেটাই ভেঙে নিয়েছি। আর খাওয়া দাওয়ার পর সোনাকে প্রাইভেট থেকে আনতে গিয়েছিলাম, আসার পথে ব্লাউজের দোকানে গিয়েছিলাম, কারণ আমার শাড়ির ব্লাউজ শাড়ির পিকো করানো ছিল, সেগুলোও নিয়ে আসবো, তো এই দোকান থেকেই করব। আর কারণ হাতে মাত্র একটা দিন, এর মধ্যে অনেকগুলো কাজ রয়েছে, ব্যাগ গোছানো রয়েছে। তো এখন বাড়ি গিয়ে চেষ্টা করব কিছুটা ব্যাগ গুছিয়ে নেওয়ার, কারণ অনেকগুলো জিনিসই আমাদের নিয়ে যেতে হবে, ক্যারি করতে হবে, কারণ এখান থেকে প্রায় 1 ঘন্টা দূরত্ব, আর রেগুলার যাওয়া আসাটাও খুব একটা সম্ভব হয়ে উঠবে না। চলুন তাহলে আমার বাইরের কাজ সমস্তটাই হয়ে গেছে, এখন যাব বাড়িতে। আর আজকে একটা বাড়িতে একটা কি বলবো একটা খারাপ সংবাদও রয়েছে। আসলে দিদিভাইয়ের ছেলের একটুখানি, আমি জানি না কিভাবে বলবো, আসলে আমি বুঝতে পারছি না, আমি যদি বলি ইউটিউবে আমার চ্যানেলের কোনো ক্ষতি হবে কি না, তাই বলে রাখলাম যে ওর একটুখানি শারীরিক সমস্যা দেখা দিয়েছে, তো সেইটার জন্যেই অনেক কিছু আর কি বাড়িতে সবারই একটু মনটা খারাপ। তো আসলে ওর মাথায় একটু চোট পেয়েছে, আর সেখানে একটু দেখা করে এসে ওকে একটু দেখে এসে এই যে শাশুড়ি মাকে ভাত দিয়ে দিলাম, আর ওদিকে সবাইকে একটু পায়েস রুটি এই সমস্তই দিয়ে ফেলেছি। আর আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। যদি কোথাও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করে দেবেন। আর এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান চাইলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই তো রাত্রিবেলায় খাওয়া দাওয়ার পর দেখুন কত বাসন, আমরা চাই বা না চাই রান্নাঘরের কাজ কিন্তু আমাদের থেকেই যায়, তাই না? আর রাত্রিবেলায় আমি প্রতিদিন চেষ্টা করি হাজারো কাজের মাঝখানে রান্নাঘরটা কিন্তু আমি অগোছালো রেখে ঘুমোই না, কারণ ছোটোবেলা থেকেই একটা বিশ্বাস নিয়ে বড় হয়েছি যে মা বলতো রান্নাঘর মাত্রই হচ্ছে মা লক্ষ্মীর স্থান, অন্নপূর্ণার ঘর। তো সেখানে প্রত্যেকটা রাত্রিরে মা লক্ষ্মী আসেন সবার রান্নাঘর দেখতে, তাই অপরিষ্কার রান্নাঘর বা নোংরা আবর্জনা থাকলে সেই ঘরের শ্রীবৃদ্ধি কিন্তু কমে যায়। আর আমাদের সংসারে যদি শ্রীবৃদ্ধি কমে যায় তাহলে অর্থ, সুখ, শান্তি কিছুই থাকে না। তাই চেষ্টা করি কিছু কিছু ছোট ছোট নিয়ম মেনে যদি আমার সংসারে সুখ সমৃদ্ধি বজায় রাখার চেষ্টাটাই করে যাই। আসলে ছোটোবেলা থেকে এই বিশ্বাস নিয়ে আমরা বড় হয়েছি, তো বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। তো এই জন্যেই আর কি সমস্ত কিছু করা হোক বা না হোক, আর এটাই এখন আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে, যে অভ্যাসটা আমি চাইলেও কিন্তু ছাড়তে পারবো না। আর এই তো ওখানে মেয়ে করছে একটু নিজের কিছু কাজ, আর আমি এখানে আমি আর শাশুড়ি মা শুয়ে পড়েছি। আর এই তো রাত্রির বেলাকার সমস্ত কাজকর্ম করে, স্কিন কেয়ার করে, সব কিছু করে এখন বড্ড ক্লান্ত হয়ে গেছি। আপনাদের যদিও দেখিয়ে দিচ্ছি, ঘড়িতে প্রায় 1টা বাজতে আসলো। আসলে অনেকগুলো কাজ ছিল, ব্যাগ গোছানো ছিল, আরও কয়েকটা ব্লাউজ সেলাই করা ছিল, এই সমস্ত কিছু করে নিয়ে এখন দেখুন প্রায় 1টা বাজতে আসলো, 5 মিনিট বাকি রয়েছে। তো এইবারে আর শরীরটা মানে সাথ দিচ্ছে না, এইবার একটু শুতেই হবে। তাই আমি শুয়ে পড়েছি, আর শাশুড়ি মা অনেকক্ষণ শুয়ে পড়েছেন, প্রায় 11টা নাগাদ। তাই উনি ঘুমিয়েও পড়েছেন, উনি কিছুই জানেন না। আর এদিকে আমার সোনা করছে হেয়ার কালার, স্কিন কেয়ার, এই সমস্ত কিছু। তাহলে চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। Tata, good night.